আসসালামালাইকুম এভরিওয়ান, আমি আছি পর্দার ব্র্যান্ড শোরুম আলিফ পর্দা গ্যালারির উত্তরা ব্রাঞ্চে। বিশাল বড় একটা শোরুম, যেখানে আপনারা আসলে মেইন গেট দিয়ে এই একটা রো, তারপরে হচ্ছে এই একটা রো, তারপরে হচ্ছে এই একটা রো, এত বিশাল একটা শোরুম যেখানে আসলে শুধু পর্দা না, পর্দার জন্য স্টাইলিশ এই ধরনের রড, ক্লাম, তারপরে হচ্ছে গিয়ে এই ধরনের পেলমেট, ম্যাট্রেস, বালিশ, এগুলো সব কিছু কিন্তু পাবেন একটা ছাদের নিচে। আমার সাথে আজকে আছেন নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান। আসবো কি করে আপনাদের এই শোরুমটিতে?
ভাই আমরা আছি উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে।
হুম, ওকে,
আজকে ধামাকা অফার। এই ডিজাইনটা আমরা পূর্বে দিছি ষোলোশো টাকা, আজকে প্রতি রানিং ফিট থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আলিফ পর্দা গ্যালারি থেকে।
হুম, ওকে,
আপু আরেকটা ডিজাইন দিব আপনার পঁচিশের আপডেট, ঠিক আছে?
হুম, ওকে,
দেখেন গোল্ডেন, ঠিক আছে, গোল্ডেন বাংলাদেশের গোল্ডেন ডিজাইন, এটা আজকে অফার থাকবে মাত্র নয়শো টাকা ফিট।
হুম, ফিট, ওকে।
এখন দেখাবো আপু নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে দেবো মাত্র তিনশো আশি টাকা।
কি বলে, কিভাবে সম্ভব?
হ্যাঁ আপু দেখেন, এখন একটা দেখাবো আপু মুকুট ডিজাইন, আপনি কন যে কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা আজকে শীতের শেষ অফার উপলক্ষে মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
এভাবে থাকবে ছয় ফিট লম্বায় সাত ফিট থাকবে। যদি ফুল নিতে গিয়ে আরো কাপড় বেশি লাগে সেটা সম্পূর্ণভাবে ফ্রি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা তিনটে চারটা কালার হয়, এখন এই জায়গায় দুইটা আছে।
হুম,
এটা রেট সাতশো টাকা, এটা সাতশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এখন দেখাবো আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, পুরাই ওয়াও, ঠিক আছে?
হুম, হ্যাঁ, এটা কত ফিট?
এটা ফিট পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা,
আজকে এখন দেখাবো বাবু নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায় পর্দা, অরিজিনাল হোমটেক্স।
দেখেন আজ, হ্যাঁ অরিজিনাল হোমটেক্স অফার উপর অফার থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা পূর্বে রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, আজকে মাত্র তিনশো আশি টাকা। আপনার উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আসবেন। আমি এই শোরুমে সবসময় থাকি। আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান।
হুম,
আপনি এসে আমার সাথে কথা বলে এই পর্দাটা নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, ছয় কুচির একটা গর্জিয়াস পর্দা।
ছয় কুচির এক পিস মেহেদি পাতা, সেই ভাইরাল পর্দা।
জি,
এটা এভাবে ছয় ফিট লম্বা সাত ফিট থাকবে। আপনার একটা জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
আচ্ছা,
কোনো বাইজি বলে যে কুচি কম বেশি করে নেওয়া যাবে, নিতে চায় তাও দেওয়া যাবে। এটা রেট পড়বে মাত্র তিনশো আশি টাকা।
হুম, তিনশো আশি টাকা, ফাইন।
অফ হোয়াইটের ভিতরে যা যারা পর্দা পছন্দ করে তাদের জন্য আজকে এর অফার থাকবে তিনশো আশি টাকা।
হুম,
এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা, তারা ডিজাইন।
তারা ডিজাইন, শুধু ওয়াও আর ওয়াও।
হুম, কালারটাও সুন্দর।
দেখেন আপু পর্দা দেখেন কত সুন্দর বাস পরে রয়েছে, পাইপিং, ফিউজিং, হার্ড পেস্টিং, ঠিক আছে?
এই পর্দাগুলোতেও হার্ড পেস্টিং হার ইয়া দেওয়া হয়।
বাই অরিজিনাল কোরিয়ান পেস্টিং দেই, এটা অরিজিনাল কোরিয়ান পেস্টিং তৈরি করা প্লাস গ্যাস আয়রন করা।
আচ্ছা
দেখেন আমি পর্দাটা যেভাবে ছেড়ে দিই সাবেক পর্দা বসে যাবে।
আচ্ছা, মানে এই পর্দাতেও দামি পর্দার মতোই সবকিছু ইউজ করা হয়।
হ্যাঁ সব কিছু ইউজ করা হয়।
ওকে,
ওটার যে কোয়ালিটি হয় এটা একই কোয়ালিটি হয়।
হুম,
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
চব্বিশের সেই ভাইরাল পর্দা, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
লট ডিজাইন দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপু অরিজিনাল হোম টেক্স, ঠিক আছে?
হুম
এটা তো দেখা যাবে না, এটা ও অতটা আসবে না।
মানে বাইরের আলো অতটা আসবে না ঘরে। হুম
এটা ওয়েট হবে দুই থেকে আড়াই কেজি, বেশি হবে না, দুই থেকে আড়াই কেজি হবে।
আচ্ছা
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
দেখেন মেরুন কালার, কত সুন্দর একটা পর্দা, আপনি দেখেন কত সুন্দর।
হুম অনেক নাইস কম্বিনেশন।
এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আলপনা ডিজাইন পঁচিশের আপডেট, ভাই জানুয়ারি মাস শুরু না হয় নতুন পর্দা নিয়ে এসেছি, এটা আজকে অফারে দিয়ে দিই মাত্র তিনশো আশি টাকা, পুরা দূর অফার এক কথায়।
হুম হ্যাঁ আচ্ছা, কিনতে হলে সরাসরি আসতে হবে উত্তরা।
আমরা আছি এখন উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারিতে।
হুম
আপু অনেক ভাই বলে যে ভাই পর্দা ক্রয় করলে আইলেটটা ভেঙে যায়, ফেটে যায়।
হুম
আজকে আলিফ পর্দা পক্ষ থেকে আজকে এটা অফারে থাকবে বারো বছর গ্যারান্টি সহ।
বারো বছরের গ্যারান্টিতে আইলেটগুলো।
জি, আইলেটগুলো এটা এক একটা বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা বিভিন্ন দামের হয়, এক কথা বিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত।
আচ্ছা, আলাদা পর্দার দামটার সাথে এটা যোগ হবে।
এটা রেটটা সম্পূর্ণ আলাদা, হ্যাঁ যোগ হবে। কাঁচভাঙ্গা অ্যাশের ভিতরে আপনি দেখেন কত সুন্দর অফ হোয়াইট, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা।
ডিপ কালার, এটা আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র চারশো টাকা।
হুম মাত্র চারশো টাকা।
দুইটা কালার হয়, দুটা কালারের শোরুমে আসলে সরাসরি নিতে পারবে।
আচ্ছা, অনলাইনেও তো নিতে পারবে।
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা রেট পড়বে তিনশো আশি টাকা। ভাই অনলাইনে চাইলে দেখো আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেখবেন, কল করে নিতে পারবেন।
হুম
আমরা উত্তর এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি থেকে আমি মোহাম্মদ নাজমুল হাসান বলছি।
ওকে।
রেট পড়বে তিনশো আশি টাকা।
হুম
জরা পাতা, এটা দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুমে আছে, আপনার আসলে যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, দাম পড়বে ফাইন।
চারশো পঞ্চাশ টাকা। দুবাই ডিজাইন, এটা পূর্বে ছিল নয়শো পঞ্চাশ টাকা, আজকে দামাক অফার থাকবে চারশো বিশ টাকা।
আচ্ছা।
পাতা ডিজাইন, এটা পঁচিশের আপডেট, চারশো আশি টাকা।
হুম মাত্র চারশো আশি টাকা।
তারা ডিজাইন দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা কিন্তু ভাইজান ফিউজিং করে বানানো আছে, দেখেন কত হার্ড পেস্টিং, ঠিক আছে?
হুম হুম ইয়েস।
এই পর্দাটা ওয়াশ করার পরে যেভাবে আছে সেম থাকা যাবে, এটা কোনো রং কষ উঠবে না। এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপু কত সুন্দর অ্যাশ কালার, এটা কিন্তু ভাইয়াদের আপুদের সকলের পছন্দ কালার।
অ্যাশ কালারের মধ্যে। হুম
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
দেখেন মেরুন কালার কত সুন্দর একটা ওয়াও একটা পর্দা, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
দেখেন দাবা ডিজাইন, আপনারা কিন্তু দেখেন কয়টা কালার, এক দুই তিন চারটা পাঁচটা কালার মিলানো বানানো, মাল্টি কালার।
হ্যাঁ, মাল্টি কালার।
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখেন গম ফুল ডিজাইন,
এটা কত পড়ছে ভাই?
ভাই আজকে এটা শীতের অফারে দিয়ে দেবো তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
আরো কিছু কালার আছে এখানে সুন্দর সুন্দর।
জি জি আরো কিছু কালার আছে, দেখেন কত সুন্দর। এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা রেট পড়বে তিনশো আশি টাকা।
তিনশো আশি। এর পাশাপাশি কিছু দামি পর্দায় অফার দিয়ে নাজমুল ভাই।
হ্যাঁ হ্যাঁ আজকে ভাই শীতের শুধু অফার থাকবে, এই ভিডিও দেখলে সবাই অবাক হয়ে যাবে যে আজকে ভাই কি করতেছে, শুধু অফার অফার থাকবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, Okay fine.
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা রেট পড়বে চারশো টাকা।
হুম, পরে গোল্ডেন ডিজাইনটা।
দেখেন গোল্ডেন আলপনার ভিতরে, এটা রেট পড়বে তিনশো আশি টাকা।
হুম, আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা।
জি জি দেখেন কত সুন্দর মেরুন একটা কালার একটা পর্দা।
মেরুন এটা। হুম,
এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
ফাইন। সরিষা ফুল।
সরিষা ফুল ডিজাইন, আপু সরিষা ফুল মানে কিন্তু শীতকাল, শীতে আজকে একটা অফার দিয়ে দিই মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ, ফাইন।
দাবা ডিজাইন আরেকটা কালার, দেখেন কত সুন্দর হলুদ গোল্ডেন মিলে।
হ্যাঁ, অ্যাশ ব্ল্যাক
এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। Golden football.
Football design golden colour, এটা রেট পড়বে চারশো বিশ টাকা। আপু অনেকে বলে ভাই একটু ডিপ কালার পর্দা প্রয়োজন, তাদের জন্য এটা এটা আজকে অফার দিয়ে দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা, চারশো পঞ্চাশ।
পাখা ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আপনারা বাইরে লোকাল পান যে বিভিন্ন জিনিস, এটা কিন্তু অরিজিনাল হোমটা একমাত্র আলিফ পর্দা গ্যালারির নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে?
ইয়েস,
এটা কিন্তু ভাই বাইরে আলো বেশি একটা আসবে না, দেখা যাবে না।
আচ্ছা,
এটা ওয়েট হবে দুই থেকে আড়াই কেজি, ঠিক আছে?
এটার দাম পড়ছে
উপরে ফিউজিং করা। এটা আজকে শীতের দামাকা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা ভাই
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কাজভাঙ্গা চারশো পঞ্চাশ টাকা।
হুম,
দেখেন আপু পর্দাটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখেন কত সুন্দর কারুকাজ, এক দুই তিন, দেখেন পাইপিংটা কিন্তু মিলাই দিছে এটার সাথে কিন্তু।
ওটার মধ্যে আরেকটা কালার। ইয়েস,
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ফুটবল ডিজাইন, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ।
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
অনেকে বলে ভাই পর্দা করে গেলে আইলেট ভেঙে দেয়, ফেটে দেয়। আজকে আলিফ পর্দার পক্ষ থেকে বিশ বছর আইলেটের গ্যারান্টি দিব, ঠিক আছে?
আচ্ছা,
এটা এটা সম্পূর্ণ আলাদা, এটা বিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত।
ঠিক আছে।
আপু এতক্ষণ তো হোমটেক দেখাইছি, আজকে আপু মানুষের স্বপ্নের ডিজাইন, স্বপ্নের টিস্যু পর্দা, নেট পর্দা আজকে অফার অফার থাকবে।
হুম, টিস্যু নেটেও অফার, ওয়াও।
হ্যাঁ আপু দেখেন এটা পূর্বের রেট ছিল আমাদের বত্রিশশো টাকা, আজকেও অফারে দেবো তারও অর্ধেক দামে আপু, ষোলোশো টাকা দেবো এটা।
হুম, কি বলে, মাত্র ষোলোশো টাকা, এত গর্জিয়াস।
আপনি উত্তরা আলিফ পর্দা গ্যালারিতে আসবেন, আমি নাজমুল হাসান উত্তরা আলিফ পর্দা গ্যালারি থাকি, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড।
হ্যাঁ,
আপনি এসে এই পর্দা আমার থেকে নেবেন মাত্র ষোলোশো টাকা, অর্ধেক দামে, ছয় কুচি এক পিস।
ষোলোশো টাকা ছয় কুচির পর্দা, চমৎকার। এরপর এটা,
কত সুন্দর, এটা টিস্যু, এটা রেট পড়বে আপনার বাইশশো টাকা।
হুম আচ্ছা,
দেখেন আটা কত সুন্দর।
এটা যে কি পরিমাণ সুন্দর একটা পর্দা আমি বুঝাইতে পারবো না, অনেক ক্লাসি একটা পর্দা। এটা কত নাজমুল ভাই?
জি, এটা রেট পড়বে একুশশো টাকা।
মাত্র একুশশো, গোল্ডেন।
আপু যারা একটু হ্যাঁ গোল্ডের মধ্যে একটু চিলকি চায় তারা এটা নিতে পারবে মাত্র আঠারোশো টাকা।
হুম আচ্ছা,
আমরা এখন উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর আলিফ পর্দা গ্যালারিতে আসছি।
হুম
আমাদের মিরপুর দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি আছে। আপনারা চাইলে ওই জায়গা থেকে সরাসরি সেম প্রোডাক্ট সকল প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
হুম ওকে,
সেই উত্তরা ইয়া মিরপুর দশ নম্বর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সাথে বিশাল বড় শোরুম আছে। আমাদের খিলগাঁও থানার সাথে দুই নম্বর রোডে ঢুকলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি আছে।
হুম
আমাদের আনারকলি মার্কেটের পিছনে আপনার পাঁচ বাই ছয় দ্বিতীয় তলা হ্যাঁ আলিফ পর্দা গ্যালারি আছে, ওই জায়গায় চাইলে আপনি ক্রয় করতে পারবেন।
পাঁচ বাই ছয়, দ্বিতীয় তলায় শোরুম আছে। ওকে,
এখন আপু আরেকটা দিব ধামাকা অফার।
বলেন।
দেখেন কত সুন্দর প্রকৃতির মতো একটা হালকা সবুজ কালার।
কালার সবুজ, হালকা সবুজ কালার,
হ্যাঁ, এটা আজকে দিছি মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা, ছয় কুচি প্রিন্টের।
অনেকে বলে অর্গেনজার অনেক দাম, অনেক দাম। আজকে আলিফ পর্দা গ্যালারি থেকে মাত্র আঠারোশো টাকা দিচ্ছি।
হুম ওয়াও,
ওয়াও,
খুবই সুন্দর। এরপর আরো কিছু দেখে নেট,
দেখেন নেট পর্দার ভিতরে মুকুট ডিজাইন।
সবচেয়ে গর্জিয়াস একটা।
হ্যাঁ, এটা রেট পড়বে আপনি ইয়া চব্বিশশো টাকা।
আচ্ছা, আর একটু ভিন্ন ডিজাইন।
যে আর্ট আছে, হ্যাঁ এটা রেট পড়বে চব্বিশশো টাকা।
আচ্ছা, হোয়াইট ভেলভেট।
আপু আজকে দিয়ে হোয়াইট বেলবেল ভেলভেট, এটা রেট পড়বে আপনার মাত্র আঠারোশো টাকা।
হুম আরো একটা নেট,
এটা পড়বে আঠারোশো টাকা। আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন।
আঠারোশো টাকা।
সবগুলো রেডি কাছাকাছি আছে, আপনারা এসে পছন্দ করে নিতে পারেন।
আচ্ছা,
এখন দেখাবো প্রিন্টের কিছু পর্দা, যেগুলো পঁচিশে আপডেট নতুন কালেকশন।
ঠিক আছে। হুম
আপু দেখেন কত সুন্দর,
হুম
এটা রেট পড়বে আপনার ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো টাকা, ছয় কুচি।
হ্যাঁ, আজকে দেবো আপু ভেলভেট কাপড়, ঠিক আছে, অরিজিনাল তার্কিস, মাত্র বত্রিশশো টাকা।
হুম হুম ওয়াও, বত্রিশশো টাকা, ছয় কুচি।
পাতা ডিজাইন কত সুন্দর দেখেন।
হুম
এটা আমরা পূর্বে অফারে দিয়েছিলাম ছত্রিশশো টাকা, আজকে দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকায়।
তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা এসে আপনি উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিপুর গেলে থেকে এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম
আমাদের মিরপুর দুইশো সত্তর নম্বর পিলারের সাথে কাজীপাড়া আলিপর্দা গ্যালারি আছে পূর্ব পাশে, আপনি চাইলে ওই জায়গাতে করে করতে পারবেন।
কাজীপাড়া।
খিলগাঁও থানার সাথে,
এই যে দুইশো সত্তর নাম্বার পিলার, এটা কিন্তু মেট্রো রেল স্টেশনের যে পিলার গুলো হয় না মেট্রো রেলের, ওই পিলারের,
হ্যাঁ হ্যাঁ ওই পিলারের সাথে আমাদের খিলগাঁও থানার সাথে দুই নম্বর গেটে হ্যাঁ ঢুকলে আমাদের এখন বিশাল বড় শোরুম আছে, ওই জায়গায় করে করতে পারবেন।
হ্যাঁ, দুই নাম্বার গেটে।
দেখেন এখন দেখাবো আপু আরেকটা কত সুন্দর ক্রিম কালার পর্দা, দেখেন
হুম new design.
New design, এটা রেট পড়বে আপনার চৌত্রিশশো টাকা।
আচ্ছা, হুম
হামাস, এটা আজকে অফার দেবো মাত্র ছাব্বিশশো টাকা।
ওয়াও, গর্জিয়াস একটা পর্দা, golden colour,
জি জি দেখেন golden colour plus two in one.
two in one. মানে এইটা, এই এই কম্বিনেশনটা খুব সুন্দর।
ভাই এটা যদি আপনি ডয়েন্ট মাঝখানে দেন দুই পাশ থেকে দুইটা কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কথা বলছে ভাইয়া।
এটা আজকে অফার দেবো চব্বিশশো টাকা প্লাস গ্যাস আয়রন, দেখেন কত সুন্দর করে করা আছে, এগুলো সম্পূর্ণ ফ্রি।
ইয়েস। হুম আচ্ছা আচ্ছা, এটা কত ভাইজান?
হামাস আজকে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়,
ছাব্বিশশো।
ছাব্বিশশো।
এটারই আরেকটা কালার।
জি আপু দেখেন লেদার শার্টিন, ঠিক আছে, এটা রেট পর মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, উনত্রিশশো।
বেলভেট কাপড় মুকুট ডিজাইন, এটা আজকে অফারে থাকবে মাত্র তেত্রিশশো টাকা।
হুম, তেত্রিশশো টাকা।
আপু আমি এখন এক কালার দেখো, আমাদের বিশাল শোরুম দেখেন, দেখলে সারাদিন শেষ হবে না।
হুম হুম অনেক, মানে আমি তিনটা গ্যালারি আসলে প্রোডাক্টের শেষ নাই।
হ্যাঁ দেখেন কত সুন্দর একটা পর্দা।
ওকে,
আপু আলিফ পর্দা গ্যালারিতে এমন কোনো পর্দা নাই যে না আছে, আপনার শোরুমে এসে যে কোনো কালার নিতে পারবেন।
না আছে।
এখন আরো কিছু পর্দা দেখেন, দেখেন
এটা এটার দামটা বলবেন নাজমুল ভাই।
এটা আজকে মাত্র সাতাশশো টাকা দিচ্ছি, অফারে থাকবে।
সাতাইশশো টাকা। আরো কিছু দেখি আমরা এক কালার।
হ্যাঁ দেখেন এক কালার, এক কালার দেখাবো, দেখেন
হ্যাঁ, এক কালার কিছু দেখি। এটা কত ভাইয়া?
আপু এটা আজকে অফার থাকবে তেত্রিশশো টাকা,
মাত্র তেত্রিশশো টাকা।
এটা থাকবে তেত্রিশশো টাকা, এটা থাকবে অফারে আজকে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে,
এটা ওয়েট হবে চার থেকে পাঁচ কেজি, ঠিক আছে।
ওকে।
আর কিছু কালেকশন দেখাবো, দেখেন মুকুট ডিজাইন, দেখেন কত সুন্দর গয়না মুকুট স্বর্ণমহল।
হুম, আচ্ছা, এটা কত?
এটা আজকে দেবো মাত্র চব্বিশশো টাকায়, অফারের অফার থাকবে।
চব্বিশশো টাকা। আচ্ছা, তার পাশেও এটারই আরেকটা কালার।
হ্যাঁ এটারই আরেকটা কালার, এটারও থাকবে চব্বিশশো টাকা।
হুম,
সেই পদ্মা সেতু আজকে অফার দিয়ে দেবো আপু, ভেলভেট কাপড়, এটা মাত্র মাত্র চৌত্রিশশো টাকায়।
ভেলভেট, চৌত্রিশশো টাকা। এটা কত নাজমুল ভাই?
এটা রেট পড়বে আপনার বত্রিশশো টাকা,
হুম,
এটা রেট পড়বে আপনার তেত্রিশশো টাকা, এটা রেট পড়বে আপনার বত্রিশশো টাকা।
এখন বলেন তো আমরা অনলাইনে কিভাবে অর্ডারটা করব?
আমাদের হোয়াটসঅ্যাপে মানে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটি হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে অনলাইনে ক্রয় করতে পারবেন।
হুম
আমরা এখন উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিপর্দা গ্যালারিতে আছি। আমাদের মিরপুর কাজীপাড়া মেট্রোরেল পিলারের দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আমাদের বিশাল বড় আলিপর্দা গ্যালারি আছে।
হুম
আমাদের খিলগাঁও থানার সাথে দুই নম্বর রোড গেটটা ঢুকলে দেখবেন বিশাল বড় শোরুম, সে জায়গা আছে।
হুম
আপনার মৌচাক আনারকল মার্কেটের পিছনে আনারকল মার্কেটের দোতলায় আলিপর্দা গ্যালারি আছে।
হুম।
আপনার চাইলে যে কোনো শোরুম থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।